থানু গ্রাম কাছে এক লোক এসে বললো হুজুর আমার বাসায় যখনই যাই দরজাটা খুলতে দেরি আমার মাথার উপরে আকাশ ভেঙে পড়তে দেরি নেই যেটেই করি বাজার করে এনে তার হাতে দিলেও রাগ রাখলেও রাগ আমার সাথে সারাদিন শুধু ঘেউ ঘেউ করে হুজুর আর সহ্য করতে পারি না আমার কোনো দোয়া দুরুদ আমল শিখাই দেন যে আমার এই বাসার অত্যাচারটা যেন থামে তো থানিব বললেন যে শোনো তোমার একটা বুদ্ধি শিখাই দেয় দোয়া দরুদ না বুদ্ধি হলো এখন থেকে বাসায় গিয়ে দরজা নক করবা যে নক করার আগে এক মিনিটের মোরা কাবা করবা কি করবা মোরা কাবা বুঝেন ধ্যান ধ্যান এটা কল্পনার জগতে ডুবে যাবা এক মিনিটের জন্য জাস্ট ষাট সেকেন্ড কি ধ্যান করবা দরজা যা থামবা থেমে চোখ বন্ধ করে মাথার নিচু করে চিন্তা করবা আমার ঘরের ভিতর একটা কুকুর আছে আর কুকুর মানুষ দেখলে কি করবে ঘেউ ঘেউ করবে অতএব এটাতে আমার রাগ হওয়ার তো কিছু নাই কুকুর কেন ঘেউ করছে এটা জিজ্ঞেস করার তো আরেক বোকামি অতএব এটা আমি মাথায় কিছু নেব না ইগনোর করব কুকুর থাকলে কুকুর তো কেউ কেউ করবে এটা চিন্তা করে এরপরে বিসমিল্লাহ পড়ে নক করবা তো এই বুদ্ধি অনুযায়ী পরের দিন আসছে বাসা আগে এক মিনিট মরাকাবা করছে এরপরে দরজা নক করছে যথারীতি দরজা খোলার পরেই শুরু হয়ে গেছে যুদ্ধ ইউক্রেন রাশিয়া এখন ইজরায়েল যুদ্ধ শুরু হয়ে যাওয়ার পর এই লোক অন্যান্য দিন সেও টুকটাক রিয়াকশন করে হাতাহাতি বকাবকি দুই পক্ষ থেকে টুকটাক হামলা পাল্টা হামলা হইতো কিন্তু আজকে সেই লোকটা আর হামলা টামলা তার করা দূরের কথা উল্টা সে মিটমিট করে হাসতেছে এবং একটা পর্যায়ে আর নিয়ন্ত্রণ করতে না পারে ফিক করে হাসেই দিছে এবার বউ চিন্তা করতেছে কাহিনী কি কারণ যারা ঝগড়া করে তাদের সাথে পাল্টা ঝগড়া না করলে কিন্তু হয় এক না পত্রিকা যে মহিলা দিছে কেন কারণ ঝগড়া করে না কদিন আগে পত্রিকা দেখছে এই মহিলা যখন দেখছে স্বামী হাসে দিছে সে এবার ঝগড়া ঝগড়া থামায় বলতেছে ঠান্ডা মাথা বলছে কাহিনী কি বলতো তুমি হাসতেছো কেন না না কিছু না কিছু না সে তো বলবে না স্বাই মনে করছে হয়তো অন্য কোনো কাহিনী আছে কোনোভাবে উদ্ধার করতে পারে নাই পরের দিন আবার সেম কাহিনী আবারও হেসে দিচ্ছে মহিলা চিন্তা করছে ব্যাপার কি বলে না আজকে তো তোমার একদিন কি আমার একদিন বলতেই হবে তোমার কেন তুমি হাসতেছ আমারে আমার ঝগড়ার বিনিময়ে তুমি ঝগড়া করে হাসতেছ অপমান করতেছ আমার ঝগড়া কোনো দাম নাই আমি কি কথা বলতেছি না এগুলো কোনো মূল্য নাই যখন চেতে যাচ্ছে এবার বলতেছে শোনো তুমি যেহেতু জোরই করতেছ তাইলে আমি বলি আমি গেছি এক হুজুরের কাছে হুজুর আমার এই বুদ্ধি শিখাই দিয়েছে আমি সেই বুদ্ধি অনুযায়ী চিন্তা করি এখন আমি চোখের সামনে যখন চিন্তা করি যে কুকুর গেহু করতেছে আমার হাসি আসে থাকে ও চিন্তা করে কি বললা তুমি তাহলে তুমি এই মনে করো আমারে এবার থেকে বেচারে ঝগড়া করার আগেই তা থেমে যায় চিন্তা করে হায় হায় আমি ঝগড়া করলে তো সে মনে মনে আমার ওইটা চিন্তা করবে বুঝতে পারছেন দাম্পত্য জীবনে একটু বুদ্ধিশুদ্ধি করে না চললে শুধুমাত্র সোজা হয়ে দোয়া দুরদ পড়বে না সব সোজা হয়ে যাবে শুরু মাত্র এত সোজা না একটু বুদ্ধি শুদ্ধি খাটায় চলতে হয় এবং সবর করতে হয় এই যে ভদ্রলোক যদি সবর না করতেন তাহলে মারামারি কাটাকাটি করে কখনো সমাধান হয় না স্বামী স্ত্রী উভয়কেই আমরা এই যে ঘটনা বলেছি এই ঘটনার মাধ্যমে কাউকে ছোট করার উদ্দেশ্য না জাস্ট বোঝানোর উদ্দেশ্য এটা বিপরীত দিক থেকেও হতে পারে যে আমরা সবর করতে হবে দাম্পত্য জীবনে তাহলে আগে থেকে যদি এই ঘটনা বলা উদ্দেশ্য হলো যে এই ভদ্রলোক আগে থেকে যখন অপেক্ষা করছে যে হ্যাঁ অনাকাঙ্ক্ষিত কিছু হতেই পারে তখন এটার জন্য প্রস্তুত থাকার কারণে আর তার ঝামেলা বাড়ে নাই বরং কমছে এখন আপনি যদি আগে থেকে প্রস্তুত থাকেন দাম্পত্য জীবন সমস্যা হবেই দুই ঘরে দুইজন মানুষ একসাথ হয়েছি বহু কিছুতে গরমিল হবে অতএব আমরা সবর করব ধৈর্য ধারণ করবো ভালো দিনগুলো দেখব দেখবো প্রেণবিসাল্লাম বলেছেন তুমি তোমার স্ত্রীর কোনো কিছু দেখে যদি রাগার নিতে হও তুমি তোমার স্বামীর কিছু দেখে যদি মেজাজ গরম হয় তো মনে রাখবা তার অনেক গুণ আছে যেটা দেখলে তোমার ভালো লাগা কাজ করবে কারণ একটা মানুষ এমন নাই পৃথিবীতে যার সব গুণ খারাপ একটা গুণও ভালো নাই একজন আস্ত ডাকাতও যদি হয় আস্ত আস্তপাবিষ্ট মানুষও যদি হয় খারাপ মানুষও যদি হয় তার ভিতরও কোনো না কোনো ভালো গুণ অবশ্যই আছে তোমার স্ত্রী তোমার স্বামীর মধ্যে কোনো না কোনো ভালো গুণ আছে তুমি সেই গুণটা খুঁজে বের করো এবং সেটাকে কল্পনা করো তাহলে তোমার মধ্যে তৃপ্তি আসবে সমৃদ্ধি আসবে ভালো কাজ করবে এজন্য দাম্পত্য সুখের মূল মন্ত্র এবং শুকর সবর এবং আমাদের দেশে সর্বস্তরে শুধু দাম্পত্য জীবনে না সব ক্ষেত্রে বেসবরই ধৈর্যহীনতা অসহিষ্ণুতা এটা এমন পর্যায়ে চলে গেছে আপনারা পত্রিকার পাতা খুললেই দেখবেন যে বিয়ে বাড়িতে মাছ দেওয়া হয়েছে সাইজ একটু ছোট সেজন্য মারামারি হয়ে শুধু বিয়ে ভাঙছে তা না দুই চারজন মারাও গেছে শোনেন না আপনারা মানে আগে নিউজ দেখলাম যে বিয়ের অনুষ্ঠানে সামান্য একটু কথা কাটার কাটিকে কেন্দ্র করে মেয়ের ভগ্নিপতি না খুব নিয়ারেস্ট একজনকে পিটিয়ে মেরেই ফেলেছে ভাইরামাত এ ধরনের ঘটনা আপনারা শুনেন না ঘরে ঘরে অসহিষ্ণুতা এবং ধৈর্যহীনতা আমি একটা কথা প্রায় বলি আপনারা কি জানেন কেয়ামতের ময়দানে আল্লাহর কাছে বান্দা কোন আমল করলে ছাড়া জান্নাতে যাবে জানেন বলতে পারেন হিসেব কেউ কেউ ভাই আল্লাহর কাছে হিসেব দিয়ে জান্নাতে যাওয়া কি সহজ কামনা কঠিন কাজ আরে আল্লাহর কাছে তো অনেক দূরের কথা আপনি যে প্রতিষ্ঠানে চাকরি করেন তার মালিকের কাছে উপরস্থ বসের কাছে একেবারে পুঙ্খানুপুঙ্খ করে প্রতিটা পয়সার হিসাব দিয়ে একদম সব কিছুতে পারফেক্টনেস প্রমাণ করা এটাই তো একটা কঠিন কাজ দুঃসাধ্য কাজ সেখানে সারা জীবনের হিসাব আল্লাহর কাছে দিয়ে পাই পাই করে তারপর আপনি জান্নাতে যাবেন বিষয়টা এত সহজ না